আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই জানতে চায় ওএসবি সফটওয়্যারে কীভাবে round picture আনা যায়। হ্যাঁ, তার জন্য আমার একটা সহজ সমাধান আছে। সহজ সমস্যার সমাধান হচ্ছে, আমি এখন ওএসবি সফটওয়্যারে আসবো। ওএসবি সফটওয়্যারে চলে এসেছি অলরেডি। ওএসবি সফটওয়্যার থেকে একটা সিন ক্রিয়েট করব। হ্যাঁ, এই সিনের আন্ডারে আমি ডিসপ্লে ক্যাপচারটা ক্রিয়েট করে নেব। ডিসপ্লে ক্যাপচার ক্রিয়েট করে নেব। আবার ডিসপ্লে ক্যাপচারটা তারপরে এটা ভিডিও ক্যাপচার ডিভাইসটা অন করে নেব। হ্যাঁ, চলে আসলো আমার ভিডিও। এই ভিডিও ভিডিও চলে আসলো। এই ছবিটা আমার রাউন্ড পিকচার হতে হবে, এটা হবে রাউন্ড, এই ছবিটা রাউন্ড হয়ে আসতে হবে। এটা কিভাবে আনা হয় সে সেই কাজটা করবো। এখন আমি ভিডিও ক্যাপচার ডিভাইসে মাউস নিয়ে যে মাউসের ডান বাটনে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই যে অপশনগুলো আসছে, ফিল্টার অপশনে চলে যাব। হ্যাঁ, ফিল্টার অপশনে চলে যাই, এটা একটু ছোটো করে নেব, বড় হয়েছে, ছোটো করে নেব। এই যে ইফেক্ট ফিল্টার, এই অপশনে চলে যাব। ইফেক্ট ফিল্টার প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যে এই যে ইমেজ মাস্ক অ্যান্ড ব্লেন্ড, এই অপশনটাকে ওকে করব। ওকে করার পরে চলে আসলো। এখন আমি একটা রাউন্ড ইমেজ এখানে ব্রাউজ করে নিয়ে আসবো। এই পাথ আমার গুগল ক্রোম ব্রাউজার থেকে এটা ইমেজ ডাউনলোড করা আছে, আমি ওইটা দিয়ে দেখাচ্ছি। রাউন্ড সার্কেল ব্যাকগ্রাউন্ডটা হতে হবে ট্রান্সপারেন্ট এবং ছবিটা রাউন্ড হতে হবে। এখন আসছে এরকম। এই আমি পাথটা চেঞ্জ করে দেবো, শুধু পাথ আলফা মার্কস, এখানে path alpha alpha mask colour challenge ছিল, এটা চেঞ্জ করে দেবো, দিয়ে ওকে করে দিলে চলে আসছে অলরেডি। এটা আমি লক করে দেবো, এইটা লক, এটা লক, লক হয়ে গেল। লক করে দেওয়ার পর আমি একটু স্টার্ট করি, রেকর্ডিংটা কেমন হচ্ছে। স্টার্ট রেকর্ডিং, অলরেডি রেকর্ডিং হয়েছে, হচ্ছে, দেখি কি অবস্থা আছে। আমি যে আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম, এখানে ব্ল্যাক সার্কেল অলরেডি চলে আসছে। ব্ল্যাক সার্কেল পিএনজি ফরম্যাটের পিকচারগুলো ডাউনলোড দিয়ে নিতে হবে। এই এখান থেকে আমি ওই ইমেজটা ডাউনলোড দিয়েছি, এই যে ইমেজটা ডাউনলোড দিয়েছি। এই ইমেজটা হতে হবে ব্ল্যাক সার্কেল এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড পিএনজি ফরম্যাট, ঠিক আছে। এখন আমরা দেখব যে আসলে কি অবস্থা আছে। দেখি দেখি রেকর্ডিংটা কেমন হয়েছে। Recording stop. হ্যাঁ, রেকর্ডিংটা আমি ওএসবি রেকর্ডিংটা একটু অন করে দেখি কি অবস্থা। এই যে ওএসবি রেকর্ড, এই এইটা রেকর্ডিং অন করি, এটা রেকর্ডিং হয়েছে হচ্ছে, দেখি কি অবস্থা আছে। হ্যাঁ, আমি যে আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম, এই পিকচারটা এখানে আসছে, এখানে ব্ল্যাক সার্কেল অলরেডি চলে আসছে। ব্ল্যাক সার্কেল পিএনজি ফরম্যাটের পিকচারগুলো ডাউনলোড দিয়ে দিতে হবে। এই এখান থেকে আমি ওই ইমেজটা ডাউনলোড দিয়েছি, এই যে ইমেজটা ডাউনলোড দিয়েছি। এই ইমেজটা হতে হবে ব্ল্যাক সার্কেল এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড পিএনজি ফরম্যাট, ঠিক আছে। এখন আমরা দেখব যে আসলে কি অবস্থা আছে। দেখি দেখি রেকর্ডিংটা কেমন হয়েছে। Recording stop.